মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদীর তীরে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের প্রাচীন একটি জেলা ঝিনাইদহ। ঝিনাইদহ জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ঝিনাইদহ যশোর জেলার একটি মহকুমা ছিল। ঝিনাইদহ জেলাটি আঠারোশো বাষট্টি সালে মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো চুরাশি সালে এটি একটি পৃথক জেলা হয়। স্বাধীনতা যুদ্ধে ঝিনাইদহ জেলা ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে। এই জেলার নামকরণ সম্পর্কে কিছুই জানা যায়নি। কথিত আছে যে ক্যালসিয়াম উৎপাদনের জন্য নবগঙ্গা নদী এবং দহা নদী থেকে ঝিনুক সংগ্রহের জন্য এই এলাকা বিখ্যাত হয়ে উঠেছিল। এই জেলার নাম ঝিনাইদহ ঝিনুক এবং দাহ শব্দদ্বয় থেকে নেওয়া হয়েছে বলে মনে করা হয়। প্রাচীনকালে বর্তমান ঝিনাইদহের উত্তর পশ্চিম দিকে নবগঙ্গা নদীর ধারে ঝিনুক কুড়ানো শ্রমিকের বসতি গড়ে ওঠে বলে জনশ্রুতি আছে। সে সময় ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে ব্যবসায়ীরা ঝিনুকের মুক্তা সংগ্রহের জন্য এখানে ঝিনুক কিনতে আসত। সে সময় ঝিনুক প্রাপ্তির এই স্থানটিকে ঝিনুকদহ বলা হতো। ঝিনাইদহের অর্থনীতি সাধারণত কৃষির উপর নির্ভরশীল। ছেষট্টি দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বাড়িতে নানা ধরনের ফসল ফলিয়ে থাকেন। ঝিনাইদহ বাংলাদেশের সুপ্রাচীন ঐতিহ্যবাহী এক জেলা, যা দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার। ঝিনাইদহ জেলার দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল গাজীকালু চম্পাবতী মাজার। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ঐতিহাসিক বারোবাজারে গাজীকালু চম্পাবতী মাজার শরীফ অবস্থিত। বারোবাজারে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে আসা আধ্যাত্মিক সাধকের মধ্যে গাজীকালু ও চম্পাবতী ছিলেন অন্যতম। খালিশপুর নীলকুঠি ভবন। খালিশপুর নীলকুঠি ভবন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ইংরেজ আমলে নির্মিত এই নীলকুঠিটি উপজেলার খালিশপুর নামক গ্রামে অবস্থিত। ব্রিটিশ রাজত্বকালে ইংরেজরা এদেশে নীল চাষ করার জন্য যেসব কুঠি গড়ে তুলেছিলেন সেসব কুঠিবাড়ি নীলকুঠি নামে পরিচিত। Johann Dream Valley Park. Johann Dream Valley Park and Resort ঝিনাইদহের বিপুল জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র। মনোরম ছায়াঘেরা জোহান ড্রিম ভ্যালি পার্কে বিনোদনের জন্য রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা। শিশুদের জন্য আছে cave train, jet coaster, paddle board, water rickshaw, funny adventure, swing chair, নাগরদোলা এবং কিডস জোন। বারোবাজার ঝিনাইদহ জেলা শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত বারোবাজার বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রত্নস্থল। ইতিহাস থেকে জানা যায়, প্রায় সাতশো বছরের প্রাচীন দশ বর্গমাইল পরিধির বারোবাজার নগরী বারোটি পৃথক বাজারের জন্য তৎকালীন সময়ে বেশ প্রসিদ্ধ ছিল। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।